ওলামায়ে কেরাম বেঁচে আছেন, ওলামায়ে কেরাম জায়নামাজের মুসল্লায় বসে সার্বক্ষণিক পাঁচ ওয়াক্তের নামাজের পরে দেশ জাতির কল্যাণে দোয়া করেন। ওলামায়ে কেরাম বেঁচে আছেন, এজন্য তাহাজ্জুদের জায়নামাজে ওলামায়ে কেরামের চোখের পানি দেশের জন্য ঝরে, মানুষের জন্য ঝরে, মমতা উতলে উঠে। এজন্য আসমান থেকে আল্লাহর রহমত নাজিল হয়। এজন্য আমরা তিনশো টাকার পেঁয়াজ পঞ্চাশ টাকায় খেতে পারি, না হলে বারো মাস তিনশো টাকায় খেতে হইতো। কথা বলেন ঠিক না বেঠিক? মাকাম ইব্রাহিম একটা পাথর, এখানে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে। ওই পাথর জান্নাত থেকে এসেছে, এই পাথরের সংস্কার দরকার হয় নাই, এটা ওইভাবেই থাকবে। জান্নাতের জিনিস যার কোনো লয় নাই, যার কোনো ক্ষয় নাই। দুনিয়ার জিনিস যত মজবুতি হোক, এটা বিএস বিএসআরএম হোক আর আর এস আর এম হোক আর কে এস আর এম হোক, যতই হোক আর যতই বলা হোক ভূমিকম্প সহনশীল স্টিল, এটা খোদার ভূমিকম্পের সামনে এক মুহূর্ত টিকে না। তুরস্কের বিল্ডিংগুলো বিএসআরএমের চেয়ে আরও ভালো মানের রড দিয়ে তৈরি করা হয়েছিল, টিকে নাই। প্রেসিডেন্ট অত্যন্ত ভালো মানুষ, কোরআনের হাফেজ এবং পৃথিবীর অবিসংবাদিত একজন নেতা, যেই নেতার কোনো তুলনাই হয় না। ওনার দেশে যখন ভূমিকম্প হয়ে গেল, তখন এই বিএসআরএম, কেএসআরএম, আরএসআরএমের চেয়ে উন্নত স্টিল টিকে নাই। সুতরাং আমাদের দেশের এই বিএসআরএম কতক্ষণ টিকবে? টিভির পর পর্দায় বিজ্ঞাপন বড় করে দেওয়া যায়, বক্তব্য দেওয়ার সময় লম্বা, যার গলার আওয়াজ মোটা আছে মোটা করে দেওয়া যায়, যার শক্তি গায়ে বেশি আছে গলায় ব্যথা হয় না, একবারে শেখ মুজিবের মতো বক্তব্য দিতে পারবে, ভাষণ দিতে পারবে, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। কারণ মালিকের গজবের সামনে কোনো কিছুর মোকাবেলা চলে না। আমাদের দেশে কিছু মানুষ, তারা আমাদের কর্ণধার, ইসলামী ফান্ডামেন্টাল মৌলিক নলেজ না থাকার কারণে তারা বলেন যে আমরা এইটার সেইটার মোকাবেলা করেছি, এই বন্যা হয়েছে, এই ভূমিকম্প হয়েছে, আমরা এটার মোকাবেলা করেছি। মোকাবেলা কখনো করা সম্ভব নয়। ফেরাউন মোকাবেলা করতে চেয়েছিল, পারে নাই। তো ফেরাউনের চেয়ে বড় ক্ষমতাবান পৃথিবীর ইতিহাসে আর একজনও নাই, আসবেও না কিয়ামত পর্যন্ত। ও পারে নাই তো আপনি আমি পারবো কি করে? এটা পারার জায়গা নয়। ওখানে সব অস্ত্র শস্ত্র সবগুলো ফেল হয়ে যায়, ওখানে কোনো ক্ষেপণাস্ত্র চলে না, ক্ষুধার ক্ষমতার সামনে সব বিকল হয়ে যায়। ওনার অস্ত্রের সামনে সবগুলো একেবারে নস্যাৎ হয়ে যায়। এটা হচ্ছে আমাদের ইসলামের মৌলিক জ্ঞানের অভাবের কারণে আমরা এই কথাগুলো বলে থাকি। এগুলোর থেকে বের হয়ে আসা আমাদের দরকার। এজন্য আমরা এই কথাগুলো বলি, কারো বিরুদ্ধে বলি না। মূলত হচ্ছে যে আমাদের দেশে যারা আছে প্রত্যেকে তো আমাদের ভাই, প্রত্যেকে তো আমাদের কোনো না কোনো সম্পর্কের মানুষ, প্রত্যেকেই তো আমরা তো একে অপরের সম্পর্ক। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশটাকে, এই জমিনটাকে রক্ষা করার জন্যে যারা সংগ্রাম করেছেন তারা যেমন আমাদের ভাই, এখন যারা দেশ রক্ষার কাজে, জনগণের জানমাল রক্ষার কাজে যারা সংগ্রাম করেন, যারা সময় ব্যয় করেন, সে সে মানে কি বলে সরকারের দলেরই হোক আর বিরোধী দলেরই হোক, যেখান থেকেই যে হোক প্রত্যেকটা মানুষকে আমরা আমাদের নিজের আপনজনদের মতোই মনে করি। এই জন্য ওলামায়ে কেরাম সব জায়গাতেই কথা বলেন। আর কিছু মানুষ মনে করে যে ওলামায়ে কেরামরা তো আমাদের বিরোধী, এরাই তো আমাদের বিরুদ্ধে মাঠকে গরম করে তোলে, এই জন্য জেলখানায় বন্দি করে দাও তো আমরা মাঠ আমাদের দখলে থাকবে। এটা একটা ভুল সিদ্ধান্ত। যে জাতি তার কপালকে ধ্বংস করতে চায়, যে জাতি তার কপালের মধ্যে দুর্ভোগ আনতে চায়, ওই জাতি ওই যুগের ওই সময়ের আলেমদেরকে অত্যাচার করে এবং তারা পৃথিবীর ইতিহাসে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়। কারণ জাতির শ্রেষ্ঠ সন্তানের নাম হলো ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম বেঁচে আছেন। ওলামায়ে কেরাম জায়নামাজের মুসল্লায় বসে সার্বক্ষণিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে দেশ জাতির কল্যাণে দোয়া করেন। ওলামায়ে কেরাম বেঁচে আছেন, এজন্য তাহাজ্জুদের জায়নামাজে ওলামায়ে কেরামের চোখের পানি দেশের জন্য ঝরে, মানুষের জন্য ঝরে, মমতা উতলে উঠে। এজন্য আসমান থেকে আল্লাহর রহমত নাজিল হয়। এজন্য আমরা তিনশো টাকার পেঁয়াজ পঞ্চাশ টাকায় খেতে পারি, না হলে বারো মাস তিনশো টাকায় খেতে হইতো। কথা বলেন ঠিক না বেঠিক? তো যে জাতি ওলামায়ে কেরামকে সম্মান করতে জানে না, যে যে জাতি ওলামায়ে কেরামকে কদর করতে জানে না, বরং এদেরকে দুশ্মন মনে করে, এদেরকে বিরোধী পার্টি মনে করে, ওই জাতির কপালে একদিন দুর্ভোগ আছে। যদি আপনারা হায়াতে বেঁচে থাকেন তাহলে আপনারা দেখে যাবেন যে ওই জাতির কপাল কত খারাপ হয়। কারণ পৃথিবীর ইতিহাস এটাই প্রমাণ করে, মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে যারা করেছে তারা আজকে ইতিহাসের পাতায় আস্তে করে নিক্ষিপ্ত হয়েছে। আবুল হাকম বুদ্ধির পিতা আবু জেহেল হয়ে গেছে, মূর্খের পিতা হয়ে গেছে। আপনারা বলবেন যে আপনারা তো আর নবী না, মুহাম্মদুর রাসূলুল্লাহ না। নবীজি কি বলেছেন? যারা আমাকে দেখতে চাও তোমরা হক্কানি আলেমের দিকে তাকাও। আমার হক্কানি আলেম, আমার একজন ওই হক্কানি উম্মত, সে হচ্ছে আমার ডাইরেক্ট প্রতিচ্ছবি। যারা নবীকে পাবা না, হক্কানি আলেমের সঙ্গে মুসাফা করলে আমি নবীর সঙ্গে মুসাফা করা হবে, হক্কানি আলেমকে সম্মান করলে আমি নবীকে সম্মান করা হবে। এই জন্য বলা হয়েছে বুখারীর হাদিসের মধ্যে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হচ্ছে নবীগণের উত্তরাধিকারী। ওলামা উম্মতি কাম্বিয়া বানি ইসরাইল, অন্য হাদিসে এসেছে এই যুগের ওলামায়ে কেরাম, এই উম্মতের ওলামায়ে কেরামরা হচ্ছেন কাম্বিয়া বানি ইসরাইল, বনি ইসরাইলের মুসার সমান। যদি বলেন সুবহানাল্লাহ। তো বনি ইসরাইলের মুসার চাইতেও এই উম্মতের মর্যাদা বেশি, এই উম্মতের ওলামায়ে কেরামের সম্মান বেশি। এই জন্য উম্মতের ওলামায়ে কেরামদেরকে সম্মান করতে হবে। হ্যাঁ, ওলামায়ে কেরামদের মধ্যেও ভুল থাকবে। আপনার মধ্যে যেমন পঞ্চাশটা আছে, একজন আলেমের কাছেও পাঁচটা থাকতেই পারে। কারণ উনি আসমান থেকে মানে এসেছেন, জিব্রাইল নামের কোনো ফেরেশতা নন, ওনার নাম আবুল কালাম ইউসুফী। সুতরাং ওনারও দোষ থাকতে পারে যে আপনি যেমন মানুষ উনিও মানুষ। মানুষ হিসাবে মানবিক দুর্বলতা প্রত্যেকটা মানুষের আছে, থাকতেই পারে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা লাগবে এবং এটাও বুঝতে হবে একজন আলেম কথা তো চলেই আসছে, একজন আলেম একজন আলেমকে যদি আমরা ন্যূনতম একটা অন্যায়ের কারণে যদি আমরা শাস্তির আওতায় আনি, যারা বড় বড় অন্যায় করে বুক ফুলিয়ে রাস্তাঘাটে হাঁটতেছে, এদেরকে আরও আগে ও মানে শাস্তির আওতায় এনে যদি শাস্তি কার্যকর করা হতো, তাহলে আজকে জাতির ওলামায়ে কেরামকে শাস্তি দিলেও অন্য মানুষরা মেনে নিত। কিন্তু উম্মতের ওলামায়ে কেরামদেরকে শুধু কথা বলার অপরাধে, শুধু কথা বলার অপরাধে উম্মতের ওলামায়ে কেরামদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে হেনস্থা করা হচ্ছে। আর এজন্যই জাতির উপরে রহমত নাই, গজব নাজিল হচ্ছে। এমনকি বাংলাদেশ শুধু নয়, তিনশো টাকা পেঁয়াজের কেজি হয়ে গেল, এটা শুধু এই দেশে হয় নাই, পুরো ওয়ার্ল্ডে খবর নিয়ে দেখেন সব দেশেই গজবের আগুন আগুন জ্বলছে। কারণ প্রতিটা দেশে হক্কানি ওলামায়ে কেরামগণ নির্যাতিত এবং অত্যাচারিত। হ্যাঁ, ওলামায়ে কেরামদের মধ্যে কোয়ালিটি আছে, নাম্বার আছে। নাম্বারিং করতে যদি আপনারা জানেন, তাহলে এক নাম্বার যিনি, ওকে এক নাম্বার স্থানে মূল্যায়ন করতে হবে, দুই নাম্বারকে দুই নাম্বারের জায়গায় মূল্যায়ন করতে হবে। যে এ প্লাসের উপযুক্ত ওকে এ প্লাসের মার্ক মার্ক দেওয়া লাগে, যে গোল্ডেনের উপযুক্ত ওকে গোল্ডেনের দেওয়া লাগে, যে মানে এ গ্রেডের উপযুক্ত ওকে এ গ্রেডের জায়গায় দেওয়া লাগে, যে বি গ্রেডের উপযুক্ত ওকে বি গ্রেডের জায়গায় দেওয়া লাগে। আজকে উম্মতের মানে গোল্ডেন ওলামায়ে কেরামদেরকে অত্যাচারিত করা, অত্যাচার করা হচ্ছে। আজকে যদি উম্মতের ওলামায়ে কেরামদেরকে যদি এই অবস্থায় রাখা হয়, আর যদি আমরা মনে করি যে আমরা খুব সুখে আছি আর আরামে আর আনন্দে আছি, আমাদের আনন্দ আর আরাম একদিন শেষ হয়ে যাবে। উম্মতের ওলামায়ে কেরাম দুনিয়ার জিন্দিগিতে তারা আর দুনিয়া সিজনুল মুমিনিন, দুনিয়ার জীবন উম্মতের ওলামায়ে কেরামদের জন্য হয়তো জেলখানা হয়ে গেছে, পরকালীন জেলখানা এদের জন্য আর নাই, পরকালীন জান্নাত এদের জন্য হাসতেছে। আর আমরা দুনিয়ার জমিনের জান্নাতের মধ্যে আছি, ওয়াজান্নাতুল কাফের, কাফেরদের মতো পরকালীন জেলখানা আমাদের জন্য অপেক্ষা করছে। কথা বলেন ঠিক না বেঠিক?